গল্প করার জন্য চলে আসলাম। তোমরা সব কেমন আছো? শুভ সন্ধ্যা বন্ধুরা। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? কোনটা? শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসো লাইভে, তোমাদের সঙ্গে গল্প করার জন্য চলে আসলাম। তোমরা সব কেমন আছো বলো? অনেকদিন আসিনি লাইভে। বাইরে বসে আছি, খুব ঠান্ডা। আমার একজন বন্ধু লাইক করে দিয়েছে, thank you. বলো তোমরা কেমন আছো?
Like done. हाँ हाँ, लाइक हो गया।
लाइक हो गया, thank you, thank you.
Ram, हाँ, हाय राम।
राजू भैया, आप कैसे हो? आपका Good evening.
Good evening. Raju भैया, आप इंग्लिश में लिखा करो। राम राम।
राम राम राजू भाई, आप कैसे?
लाइक डन, हाँ हाँ, लाइक डन हो गया।
हाँ, thank you. कैसी हो आप? आप इंग्लिश देखो, मेरा बेटा पढ़ना आता है, हिंदी में पढ़ना नहीं आता। मैं हिंदी नहीं बोलता है।
কোথায় সব বন্ধুরা কমেন্ট করো। আওয়াজটা করিস না, চুপ করে দাঁড়া। তোমরা সব কেমন আছো বলো, কোথায় চলে এসো লাইভে। অনেকদিন পর চলে এলাম লাইভে গল্প করার জন্য। কোথায় সবাই চলে এসো। বন্ধুরা চলে এসো।
সবাই কোথায় চলে এসো বন্ধুরা, চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্যে। তোমরা কেমন আছো বলো? অনেক দিন আসিনি লাইভে, আজকে এলাম। হঠাৎ মন হলো একটু যাই লাইভে, তাই চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা কেমন আছো বলো বন্ধুরা? একটা করে লাইক করে দেবে। আমাদেরকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবে, একটা করে লাইক করে দেবে। সবাই চলে এসো বন্ধুরা, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো বন্ধুরা।
আন্ডার এস্টিমেট। আর কি কি অপশন আছে? লাইটিং, হাই।
কেমন আছো? Sad hi. কি কি হলো, পালিয়ে গেলে কেন? কমেন্ট করো, কেমন আছো বলো। তোমাদের ভিডিও দেখি এখন। তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগে। দাদা ভাই শুদ্ধ বানাচ্ছে ভিডিও দেখছি।
ভালো আছি, কেমন আছো তুমি? হ্যাঁ, আমি ভালো আছি। তুমি ভালো আছো? তোমাদের ভিডিও এখন দেখি তো, দাদা ভাই শুধু বানাচ্ছে মেয়েদের সঙ্গে, ভালো লাগে। মেয়েদের নিয়ে দাদা ভাই ভিডিও বানাচ্ছে, ভালোই লাগে দেখতে।
হ্যাঁ, একবার করে কর।
একবার করে কর মানে কি বুঝলাম না। মানেটা তো বুঝলাম না। দিদিভাই লাইক, দিদিভাই লাইক করে দেবে। ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। ঠিক আছে দিদিভাই, ও কোনো ব্যাপার নয়, ভুল হতেই পারে। Thank you দিদি লাইক করে দেওয়ার জন্যে। তোমাদের ওখানে ঠান্ডা কেমন বলো? আমাদের এখানে প্রচুর ঠান্ডা, কিন্তু ঘরের ভেতরে নেট পাই না বলে বাইরে এসে লাইভ করছি। প্রচুর ঠান্ডা, বাইরে উঠোনে, ঘরে নেট পাচ্ছে না। বন্ধুরা কমেন্ট করো। যেসব বন্ধুরা আমাদেরকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তারা ভালোবাসা দেবে তোমরা আমাদেরকে। তোমাদের ভালোবাসা না ছাড়া কিছুই হবে না।
ঠান্ডা খুব বেশি নয়, মিডিয়াম।
আমাদের এখানে প্রচুর ঠান্ডা। আমাদের এখানে ফাঁকা না, সব গ্রাম সাইড না, শুধু ঘরে নেট পাচ্ছে না বলে বাইরে বসে আছি, ঠান্ডা লাগছে। অনেকদিন আসিনি তো লাইভে, তাই একটু আসলাম।
তোমার মেয়েরা ভালো আছে? তোমার বাড়ির সবাই ভালো আছে? তোমার ছেলে কেমন আছে? হ্যাঁ, আমার ছেলে ভালো আছে। তোমার মেয়েরা ভালো আছে? তোমার বাড়ির সবাই ভালো আছে? আমার ছেলে ভালো আছে। একবার দেখা দে, দেখাটা দে একবার। তোমার মেয়েরা কেমন আছে বলো। কোথায় গো সব বন্ধুরা? কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কি বলছে? হ্যাঁ, মেয়েরা ভালো আছে,
ওদের পরীক্ষা হচ্ছে।
ওদের পরীক্ষা। ও, আমার ছেলেরও পরীক্ষা।
আরেকজন হাই করেছে।
হাই। আমার ছেলেরও পরীক্ষা চলছে, তবে কালকে ছুটি। আজকে পরীক্ষা হয়েছে, একদিন পর পর হচ্ছে।
Hi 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 hi.
নতুন বন্ধুরা লাইক করে দেবে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমরা অনেক মজার মজার ভিডিও বানাই, সেগুলো তোমরা দেখতে পাবে। আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবে বন্ধুরা। হুম, কোথায় সবাই কমেন্ট করো, কমেন্ট করো। দুজন বন্ধু আছো।
ছোট মেয়ের পরীক্ষা হয়ে গেছে, বড় মেয়ের পরীক্ষা 8 তারিখ থেকে শুরু হবে।
ও, ছোট মেয়ে কিসে পড়ে? পরীক্ষা হয়ে গেছে?
বড় মেয়ে বা কিসে পড়ে?
হুম, কোন ক্লাসে পড়ে? আমার ছেলে তো সোমবার থেকে পরীক্ষা শুরু হয়েছে, একদিন পর পর হচ্ছে। হাই, আজকে মাথায় খুব যন্ত্রণা সারাদিন। দিদিভাই তুমি প্রত্যেকদিন লাইভে আসো না? এখন আর কই দেখি না তো লাইভে আসতে, আসে না তো আমার কাছে। তোমাদের ভিডিও মাঝে মাঝে সামনে আসে দেখি। নতুন বন্ধুরা লাইক করে দেবে।
আমি এখন লাইভ
আসি না, কারণ আমার শরীর খুব একটা ভালো না।
কি হয়েছে দিদিভাই? দিদিভাই কি হয়েছে? শরীরের যত্ন নেবে। তার জন্যই দেখতে পাই না, লাইভ তো সামনেই আসে না। না তুমি তো আসোই না লাইভে, তাহলে কি করে সামনে আসবে? দুজন বন্ধুরা আছো, বন্ধুরা কমেন্ট করো।
আমার পেটে নানা রকম সমস্যা।
দিদিভাই ভালো করে ডাক্তার দেখাও। পেটের সমস্যা আমারও দিদিভাই, পেটের সমস্যা আমারও। রোগ ছাড়া মানে মানুষ নাই, সব মানুষেরই রোগ। কোনো মানুষটার যে রোগ নাই তা না, একটা না একটা আছেই। সব মানুষেরই রোগ গো বন্ধুরা।
তো বন্ধুরা, আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব। অনেকক্ষণ ঠান্ডার মধ্যে বসে আছি, এবার ঘরে যাব, প্রচুর ঠান্ডা লাগছে। বাইরে তো প্রচুর ঠান্ডা না, আর বেশিক্ষণ থাকবো না। ঘরে নেট পাই না, তার জন্যে উঠোনে বসে থাকা। তো বন্ধুরা, তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি লাইভ করবো না, লাইভটা এখনই বন্ধ করে দেবো। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ভান্ডার অনেক দিন থেকেই দেখেছি, কিন্তু 6 মাস ধরে হচ্ছে, 6 মাস ধরে ঠিক হচ্ছে। ঠিক আছে, তুমি ভালো থেকো।
ভান্ডার কি বুঝলাম না দিদিভাই, ভান্ডারটা বুঝতে পারলাম না কি বলছো।
ডাক্তার লিখতে কোনো ভান্ডার।
ও ঠিক আছে দিদিভাই, আর থাকবো না লাইভে।
টাটা দিদি।
টাটা, ভালো থেকো। সবাইকে জানাই শুভরাত্রি। বন্ধ কোথা করে? নতুন আপডেট দিয়েছে না এটা না?
হুম।
হুম,
হুম।
এই লাইভে নতুন আপডেট দিয়েছে তো, দিয়ে সব মানে বুঝতে পারছি না কোনখান থেকে কোনখানে যাব। টাটা।